আলিপুরদুয়ার জেলার অন্যতম দুর্গাপুজো ফালাকাটা মশলাপট্টি সর্বজনীন দুর্গা উৎসব কমিটির দুর্গাপুজো। ওই পুজোর উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা গিয়েছে, ফালাকাটা মশলাপট্টি সর্বজনীন দুর্গা উৎসব কমিটির দুর্গাপুজোর ভার্চুয়াল উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি আলিপুরদুয়ার জেলার বেশ কয়েকটি পুজোর উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা গিয়েছে, ফালাকাটা মশলাপট্টি সর্বজনীন দুর্গোৎসবের এবারের থিম সমাহারে সমারোহ। পিতলের জিনিসপত্র দিয়ে করা হয়েছে মণ্ডপসজ্জা। প্যান্ডেলের ভেতরে দুটি দুর্গার মুখমণ্ডল রয়েছে, যা প্রায় 1.5 লক্ষ বেলপাতা আকারের পিতল দিয়ে তৈরি করা হয়েছে। ভেতরের পরিবেশ আলো ও বিভিন্ন জিনিসের সাহায্যে মায়াবী করে তোলা হয়েছে। এছাড়াও প্যান্ডেলে রয়েছে কয়েক হাজার মাটির প্রদীপ। প্যান্ডেলে দুটি বড় হাতির মূর্তি এবং সামনে বড় সুদৃশ্য ঝাড়বাতি রয়েছে।
53তম মশলাপট্টি সর্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে ফালাকাটা সহ উত্তরবঙ্গ এবং তরাই ডুয়ার্সের দর্শনার্থীদের সাদরে আমন্ত্রণ জানাই। আমরা প্রতিবারের ন্যায় এবারও উত্তরবঙ্গ বাসিন্দাদের জন্য, দর্শনার্থীদের জন্য নতুনত্ব কিছু করে দেখাবার আমরা চেষ্টা করি। ইতিমধ্যে 2রা অক্টোবর আমাদের শুভ উদ্বোধন মণ্ডপের হয়ে গেছে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করেছেন। শুধু এই পুজোই নয়, সারা বছর আমরা মশলাপট্টি সার্বজনীন দুর্গোৎসব কমিটি বিভিন্ন সমাজসেবামূলক কাজের মধ্য দিয়ে আমরা 53তম বর্ষে আমরা পদার্পণ করেছি। এবছর আমরা আমাদের শুভ উদ্বোধনের দিন 2রা অক্টোবর ফালাকাটা হসপিটালে দুস্থ রোগীদের ফল বিতরণ সহ আমরা ফালাকাটা যে ভবঘুরে আছে, যারা একবেলা খাওয়ার জন্য হন্য হয়ে ঘুরে বেড়ায়, তাদেরকেও আমরা চেষ্টা করেছি, তাদেরকে একবেলা অন্ন তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করেছি। রাতে আমরা আমাদের পাড়ার সবাই আমরা বেরিয়েছিলাম। ইতিমধ্যে আমার সাথে উপস্থিত আছেন আমার এই জয়েন্ট সেক্রেটারি অমিত পাল, 53তম দুর্গোৎসব কমিটির অন্যতম কর্মকর্তা মিঠু পাল, কোষাধ্যক্ষ আছেন ভাই বাপন কৃষ্ণ, বাচ্চুদা সহসভাপতি। আবারও আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা উত্তরবঙ্গের বাসিন্দা সহ ডুয়ার্স, তরাই ডুয়ার্সের বাসিন্দাদের আমরা সাদর আমন্ত্রণ জানাই। আপনারা আসুন। আমরা মণ্ডপ ইতিমধ্যে আমাদের প্রবেশ অবাধ করা হয়েছে। আপনাদের শুভ উপস্থিতিতে আমাদের মণ্ডপ, আমাদের পাড়া আরও উজ্জ্বল এবং আমাদের আগে আবেগপ্রবণ স্মৃতি, সেই স্মৃতিটাকে তুলে ধরে আপনাদেরকে উপহার দিতে পারবো, এতটুকু আমরা বলছি। নমস্কার। শুভব্রত দে, যুগ্ম সম্পাদক, ফালাকাটা মশলাপট্টি 53তম দুর্গোৎসব কমিটি।
এই বছর আমরা 53তম বর্ষে পা রেখেছি।
আমরা আগামী 7ই অক্টোবর আমাদের সংবর্ধনা অনুষ্ঠান আমরা রাখছি। এই অনুষ্ঠানে বিভিন্ন অতিথি, ফালাকাটা আইসি, এসএসবির কমান্ড্যান্ট, বিভিন্ন উচ্চপদস্থ অফিসাররা এখানে উপস্থিত থাকবেন। এই 7ই অক্টোবর সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে ফালাকাটা ডুয়ার্সবাসী সহকারে উত্তরবঙ্গবাসী, তাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি।